সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটি X ray chest P A view report. আজকে আমি এই X ray chest P A view সম্পর্কে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা X ray chest P A view করার সময় রোগীকে কেন বলি শ্বাস টেনে শ্বাস বন্ধ রাখে, শ্বাস টেনে শ্বাস বন্ধ রাখলে রোগীর কি সুবিধা, আর শ্বাস টেনে শ্বাস বন্ধ না রাখলে রোগীর কি অসুবিধা। আজকের আলোচনার বিষয় হচ্ছে এটাই। আমরা যখন একটি রোগী আমাদের কাছে আসে, আমরা তাকে প্রথমে কি করি, পজিশন রুমে পাঠাই, সেখানে তাকে রেডি হতে বলি। তার শরীরে যদি কোনো মেটাল জাতীয় জিনিস থাকে সেগুলোকে আমরা সরাতে বলি। তারপর রোগীকে আমরা স্ট্যান্ডে দাঁড় করাই, কেসেট অথবা ডিটেক্টরের সাথে তার চেস্ট ক্যাভিটি লাগিয়ে তাকে আমরা বলে আসি যে যখন মাইকে আওয়াজ হবে যে শ্বাস টেনে শ্বাস বন্ধ রাখেন, তখন শ্বাস টেনে সুন্দর করে শ্বাস বন্ধ রাখবেন। যদি শ্বাস ঠিকমতো বন্ধ না রাখেন তাহলে আপনার ডায়াগনোসিস পুরোপুরি হবে না। এটা কেন করি, আজকের আলোচনার বিষয় হচ্ছে এটাই। অনেকেই হয়তো জানে, আবার অনেকেই জানে, যারা জানে না আমার ভিডিওটি তাদের জন্য। আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে কি আমাদের কি এক্সপোজার সুইচ। এই এক্সপোজার সুইচে ক্লিক করার আগে আমরা কি করি, শ্বাস টেনে শ্বাস বন্ধ রাখি। যখন রোগী শ্বাস টেনে শ্বাস বন্ধ রাখে তখন আমরা কি এক্সপোজার সুইচে ক্লিক করি। এতে কি হয়, এতে কি হয়, এতে রোগী যখন শ্বাস টেনে শ্বাসটা বন্ধ রাখবে তখন তাদের দুই পাশে যে লাংস, লাংসটা কি এয়ার, বাতাসে লাংসটা পরিপূর্ণ হয়, একটু প্রসারিত হয়, লাংসটা সুন্দর দেখা যায়, তার হার্ট, হার্টের শেপটা সুন্দরভাবে বোঝা যায়, রোগীর ডায়াফ্রাম লেভেলটাও কি সুন্দরভাবে দেখা যায়। শুধুমাত্র এই আর যদি এই রোগী ধরেন শ্বাস টেনে শ্বাস বন্ধ না রাখে, অথবা ধরেন শ্বাস বন্ধ রাখছে অথবা শ্বাস টেনে বন্ধ রাখে, তাহলে কি রোগীর লাংসটা একটু তুলনামূলকভাবে ছোট দেখা যাবে, তার হার্ট শেপটা ভালো করে বোঝা যাবে না, তার ডায়াফ্রাম লেভেলটাও ক্লিয়ার বোঝা যাবে। আর যদি দেখা যায় রোগী কন্টিনিউ শ্বাস নিচ্ছে আবার শ্বাস ছাড়ছে, ঠিক সেই মুহূর্তে আমরা এক্সরে সুইচে ক্লিক করি, তাহলে রোগীর লাংসটা কি দেখা যাবে, হেজিনেস দেখা যাবে, ঝাপসা দেখা যাবে। এতে রোগীর ডায়াগনোসিস হবে না, রোগীকে পুনরায় আবার পজিশন করতে হবে, আবার এক্স রে করতে হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে, এখন প্রশ্ন হতে পারে যে রোগীর অনেক সময় ডাক্তার chest lateral view লেখে, chest lateral view করার সময় কি আমাদের শ্বাস টেনে শ্বাস বন্ধ রাখতে হবে কিনা? chest lateral view করার সময় ডাক্তার মূলত দেখতে চায় তার লাংসটা ক্লিয়ার দেখা যায় কিনা, আর শ্বাস বন্ধ রাখলেও লাংসটা ক্লিয়ার দেখা যাবে। আর শ্বাস টেনে বন্ধ রাখার উদ্দেশ্য হচ্ছে লাংসটা একটু প্রসারিত দেখা, একটু বড় দেখা। আর মূলত আরেকটা বিষয় দেখে chest lateral ভিউতে, সেটা হচ্ছে স্টারনাম। chest lateral view করার সময় শ্বাস যদি শুধু রোগী বন্ধ রাখে, আমরা যদি বলি শ্বাস বন্ধ রাখে, তাহলে কি করবে, রোগীর স্টারনামটা কি সুন্দর দেখা যাবে। ধন্যবাদ।